আমার নবীজির রওজা মুবারককে সামনে রাইখা আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে তিনটা আরজি জানাইছি। বলেন না কয়টা? এক নাম্বার আরজি, আমি আমার নবীজির সালাম দিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব আপনি আমার সালাতু সালাম কবুল করেন। দুই নাম্বার সালাম দেওয়ার পরে আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায়া বললাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর উম্মত আমি দাবি করি, আমার জীবনে একটা শখ ছিল আপনি নবীর রওজা মুবারকের সামনে আসব, আপনি নবীর রওজা মুবারকের সামনে আইসা আপনি নবীর আমি সালাতু সালাম দিব। আমি বলছি ইয়া রাসূলুল্লাহ আপনারা সালাতু সালাম দেওয়া হয়েছে। নবী গো, এখন আমার মনের মধ্যে একটা আশা, আমার মরণের আগে আপনি নবীরে আমি আমার দুইটা চোখ দিয়া দেখতাম। আমি তিন নাম্বার আরজি জানাইছি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি, বাংলাদেশের মধ্যে ওয়াজ মাহফিলের মধ্যে কত পাগলদেরকে লইয়া, কত উম্মতদেরকে লইয়া আপনি নবীর জন্য আমি সালাতু সালাম জানাই, আপনি নবীর দুরুদ সালাম জানাই। ও মায়ার নবী, ও দয়ার নবীজি, রহমাতুল লিল আলামিন নবী, ওই পাগলরা মরণের আগে একবার আপনি নবীর রওজা মুবারকে আসতে চাই। নবী গো, আপনি ওই পাগলদেরকে একটা বারের জন্য আপনি মদিনা শরীফে আইনেন। আমি দোয়া করছি ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার রওজা মুবারকে সালাতু সালাম দিলে অন্তরে শান্তি পাওয়া যায়। এবার আপনারা বলেন, ওই নবী রওজা মুবারকে সালাম দিয়া আমরা আমাদের কলিজা ঠান্ডা করতে চাই কি চাই না? এমন ভাবে বারবার দুরূদ শরীফ আদায় করার কারণে আপনার নামে আমার নামে জান্নাতের মধ্যে কয়েকটা গাছ লাগানো হবে। আপনি আমি যখন অন্ধকার কবরে চইলা যাব গো, ওই কবরের মধ্যে যাওয়ার পরে আপনারা আমরা যদি আমাদের আমল আখলাকের কারণে দুজকি হয়ে যায়, মুহাদ্দিস আব্দুল হক মুহাদ্দিস দেহলভী রহমতুল্লাহ আলাইহি বলে, ওই সময় উম্মতে মুহাম্মদি আমার আল্লাহ তাআলার কাছে বলবে, ও আল্লাহ, নবীজির উপর একবার দুরূদ শরীফ আদায় করার কারণে আপনি না জান্নাতের মধ্যে একটা গাছ লাগাইছেন, তো আমরা তো বারবার নবীজির উপর দুরূদ শরীফ আদায় করেছি, আমাদের তো জান্নাতের মধ্যে একটা গাছের বাগান থাকার কথা। ওই সময় আপনাকে আমাকে জান্নাতের বাগানের মধ্যে নিয়ে যাওয়া হবে আর বলবে, বান্দা, এই বাগানটা সেই বাগান যেই বাগানের আশা তুমি দুনিয়া থেকে কবরে আসার আগে করেছিলা, মানে তুমি নামাজ আদায় করার আগে, নামাজ আদায় করার পরে নবীজির উপর প্রাণ ভরে দুরূদ সালাম আদায় করেছ, এই জন্য তোমার একটা বৃক্ষের বাগান তোমার জন্য নির্ধারণ করা হয়েছে। তখন আপনাকে আমাকে ওই বৃক্ষের বাগানের মধ্যে ঢুকে দিবে আর জিব্রাইল ফেরেশতা বলবে, এ বান্দা, জান্নাতের মধ্য থেকে বের হয়ে যাও। এবার বান্দা আমার আল্লাহ তাআলার কুদরতি কদমের মধ্যে সেজদা প্রদান করবে আর ডাক দিয়ে বলবে, আল্লাহ, আমি আমার আমলের কারণে দুজকি, আমি আমার আমলের কারণে জান্নাতে যাইতে পারবো না। তবে আপনি আল্লাহ তাআলা একবার নবীজির উপরে দুরূদ শরীফ আদায় করার কারণে আমার নামের উপরে এতগুলা গাছ লাগাইছেন, আল্লাহ আমি আমার গাছের নিচে থেকে সরতে পারবো না। তখন আপনাকে আমাকে ওই গাছের বাগানের মধ্যে রেখে দেওয়া হবে। আরে জান্নাতের বাগানে যে গাছ আপনার নামে লাগানো হবে, আমার আল্লাহ তো সবচাইতে বড় ইনসাফ দাতা। আল্লাহ বলবে, বান্দা তোমার নামের গাছটা তোমার নামের জায়গার মধ্যে লাগানো হয়েছে, বান্দা জান্নাতের মধ্যে থাকো। জোরে বলেন সুবহানাল্লাহ। তাহলে সবাই মুহাব্বত নিয়ে জোরে দূরে দূরে সরে পড়েন আল্লাহুম্মা সাল্লি দেনা মুহাম্মাদ নাবিয়ানা মাদ আল্লাহুম্মা সাল্লি মাদ নাবিয়ানা। ওরে দুলা সাজাই পালকি চড়াই নিবিরে যখন, নাতে রাসূল পাটি করিও ও বৈরাতি গণ, নাতে রাসূল পাটি করিও ও বৈরাতি গণ, দিবি তুলে নবীর কুলে কান্না বিলাপ করিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আমি হঠাৎ করে গেলে মরে, হঠাৎ করে গেলে মরে, কাঁদিস না কেউ কাঁদিস না, কাফনে দিস নবীজির নাম বলিস না রে বলিস না। আল্লাহুম্মা মুহাম্মাদ ওয়া আলা মাওলানা লা ইলাহা লা লা ইলাহা লা লা ইলাহা হাসবি রব্বি জাল্লাল্লাহ। পড়েন মাফি গায়রুল্লাহ, পড়েন হাসবি রব্বি জাল্লাল্লাহ মাফি কলবি গায়রুল্লাহ, নূরে মুহাম্মদ পড়েন নূরে মুহাম্মদ ও লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ আদম হাওয়া বানাইলা, তুমি বেহেশতের মাঝে রাখিলা। বলেন আদম হাওয়া বানাইলা, আল্লাহ বেহেশতের মাঝে রাখিলা। আবার হেকমতে গন্দমে খাওয়াইয়া, হেকমত ইয়া দুনিয়াতে পাঠাইলা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। আল্লাহ কাউরে বানাইলা সফিউল্লাহ। মারহাবা কন্যা। আল্লাহ তাআলা হযরতে আদম আলাইহিস সালাতু ওয়াস সালামকে সফিউল্লাহ উপাধি দিয়েছেন। আল্লাহ তাআলা বড় মহাব্বত করে আমাদের নবী মুহাম্মদ মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওনাকে উপাধি দিয়েছেন হাবিবুল্লাহ। মারহাবা পড়েন, মহাব্বত নিয়ে পড়বেন। খবর পাইলাম পার্শ্ববর্তীতে একটা মাহফিল, আপনাদের এখানে আপনারা যারা এখানে বসছেন, আমি আইসা মাহফিলের পরিবেশ দেখে অবাক হয়ে গেছি। হুজুর মূল্যবান তকরির করেছেন আপনাদের কাছে, যে বিষয়গুলো আপনাদের অত্যন্ত জানা প্রয়োজন, কিন্তু দেখলাম মানুষ দোকানে, বাড়ি ঘরে, রাস্তায় ঘোরাফেরা করছে। একটা জিনিস চিন্তা করলাম, মানুষ বাহিরে ঘোরাফেরা করার এখানে কয়েকটা কারণ আছে। তার মধ্যে এক নম্বর কারণ হলো যে বক্তা ওয়াজ করতেছে বক্তা একবার পরিচিত, সবসময়ই দেখে, ঠিক না? দুই নাম্বার, যে কথাগুলো বলতেছে এই কথাগুলোকে মানুষ একবারে স্বাভাবিকভাবে নিচ্ছে, আরে কি হইব বলতেছে আর কি, ঠিক না? কিন্তু উনি যে কথাগুলো বলছে এই কথাগুলো দামি কথা। আপনারা এখানে বসছেন, কিন্তু আপনারা কথাগুলোকে গুরুত্বভাবে যারা নিয়েছেন নিছেন, কিন্তু অনেকে মনে করছেন যে হুজুর কথা বলতেছে, আমি কথাগুলো শুনতেছি, কোনো রকম চললেই হইল। আমরা এখানে যারা বসবো, যারা কথা শুনবো, ধৈর্য সহকারে মনোযোগ সহকারে শুনবেন। শুধু এতটুক মনে রাখবেন, এখান থেকে যা শিখবেন তা যেন আমাদের আমলিক জিন্দিগিতে বাস্তবায়ন হয়। পড়েন আল্লাহুম্মা আমিন, আরো জোরে পড়েন আমিন। একজন আরেকজনের মুখের দিকে তাকায় আছেন, একজন একজনের দিকে তাকাচ্ছেন, একটু মহাব্বতে, মহাব্বত নিয়ে অন্তরটাকে উজাড় করে দিয়া পড়বেন। আল্লাহ তাআলা যেন আমাদের এই পড়াটাকে কবুল করে। আরো জোরে পড়েন আমিন। একটু মহাব্বতে পড়েন, তুমি কাউরে বানাইলা সফিউল্লাহ, কাউরে বানাইলা খলিলুল্লাহ, মোরে নবীকে দয়া করে, মোরে নবীকে রে বানাইলা হাবিবুল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা। হাইরে নামাজ রোজা চাই রহনা, কেহ মা বাবার খেদমত চাই রহনা। আমার নবীজির দরুদ বইল না, বলেন নবীর, আমার নবীও তোমায় ভুলবে না, লা ইলাহা। হাইরে অনেক দূরে মদিনা, আমরা কেমনে যাব জানি না। আপনারা বলেন মিরপুরের মানুষ মদিনা যাইতে চাই কি চাই না? এত সুন্দর জায়গা, বেশি দিন হয় না নবীর রওজা মোবারকের মধ্যে আমি সালাম দিয়ে আসছি। আমি আমার নবীজির রওজা মোবারকের সামনে দাঁড়ায়া দাঁড়ায়া সাত দিনের মধ্যে পাঁচ ওয়াক্ত নামাজের পরে আমি আমার নবীর রওজা মোবারকের মধ্যে সালাম দিলাম। আমার নবীর রওজা মোবারকের মধ্যে সালাম দিয়া অষ্টম দিন যখন আমি রওজায়ে আতহারের মধ্যে গেলাম, আমি মদিনাতুল মুনাওয়ারার মধ্যে দাঁড়াইয়া আমার নবীজির রওজা মোবারকের সামনে রাইখা আমি আমার নবীজির রওজা মোবারকের সামনে তিনটা আরজি জানাইছি। বলেন না কয়টা? এক নাম্বার আরজি, আমি আমার নবীজির সালাম দিলাম, আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওগো আল্লাহর হাবিব আপনি আমার সালাতু সালাম কবুল করেন। দুই নাম্বার সালাম দেওয়ার পরে আমি আমার নবীজির রওজা মুবারকের সামনে দাঁড়ায়া বললাম, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনি নবীর উম্মত আমি দাবি করি, আমার জীবনে একটা শখ ছিল আপনি নবীর রওজা মুবারকের সামনে আসব, আপনি নবীর রওজা মুবারকের সামনে আইসা আপনি নবীর আমি সালাতু সালাম দিব। আমি বলছি ইয়া রাসূলুল্লাহ আপনারা সালাতু সালাম দেওয়া হয়েছে, নবী গো এখন আমার মনের মধ্যে একটা আশা, আমার মরণের আগে আপনি নবীরে আমি আমার দুইটা চোখ দিয়া দেখতাম। আমি তিন নাম্বার আরজি জানাইছি, ইয়া রাসূলুল্লাহ ইয়া হাবিবাল্লাহ নবীজি, বাংলাদেশের মধ্যে ওয়াজ মাহফিলের মধ্যে কত পাগলদেরকে লইয়া, কত উম্মতদেরকে লইয়া আপনি নবীর জন্য আমি সালাতু সালাম জানাই, আপনি নবীর দুরুদ সালাম জানাই। ও মায়ার নবী, ও দয়ার নবীজি, রহমাতুল লিল আলামিন নবী, ওই পাগলরা মরণের আগে একবার আপনি নবীর রওজা মুবারকে আসতে চাই। নবী গো, আপনি ওই পাগলদেরকে একটা বারের জন্য আপনি মদিনা শরীফে আইনেন। আমি দোয়া করছি ইয়া রাসূলুল্লাহ নবী গো, আপনার রওজা মুবারকে সালাতু সালাম দিলে অন্তরে শান্তি পাওয়া যায়। এবার আপনারা বলেন ওই নবী রওজা মুবারকে সালাম দিয়া আমরা আমাদের কলিজা ঠান্ডা করতে চাই কি চাই না? কারা কারা যাইতে চাই ডান হাতটা তুলে আল্লাহকে দেখায় আর জবান খুলে তাকবীর দেয়, নারে তাকবীর।